আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কাঁড়ি কাঁড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা।
আচ্ছা, এই বেডির কথা হুনার পরে আপনারা কি বুঝলেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যায়েন। আই যতটুকু বুঝছি এই বেডি চানা এ বেডির জামাই জেলের বাইরে আইও, কারণ আর মনে হইতেছে এই বেডির লগে তার জামাইয়ের লগে কোনো না কোনো জামিলা রয়েছে, এই জন্য সে সিস্টেমে একটা কট খাওয়াই দিল জামাইরে। হাতে যদিও বাইরে আইয়নের একটু সম্ভাবনা আছিল, কিন্তু এই বেডির এই লাইভ দেখার পরে হেতার বাইরে আইয়নের সম্ভাবনা একবারে কমে গেছে, আরও উল্টা এখন 7 দিনের রিমান্ড হইয়াছে। আপনি যখন আইনকে প্রশ্নবিদ্ধ করবেন তখন দেশবাসী এটা লই কথা কইব আর আইন শৃঙ্খলা বাহিনীও এটা দেখব, তখন কিন্তু আপনারা সহজে যাবিন হইতো না। আপনারা কি আর লগে একমত কিনা কমেন্ট বক্সে একখানা কমেন্ট করে জানাই যায়েন।